Hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। তো দেখো আমার ছেলে কি একটা বলছিল ওপর থেকে, সেটা একবার শুনলাম। শোনার পর ওদিকে রান্না করছে, আর এদিকে ছেলের জন্য টিফিন বানাবো ম্যাগি। আর যখন ছেলের জন্য বানাই তখন কিন্তু একটু বেশি করেও বানিয়ে নিই, আমরাও হচ্ছে একসাথে খাওয়া দাওয়া করে নিই টিফিনটা। ওপরে এসে কী কাণ্ড আমি দেখি, নিচে তো রান্না করছিলাম, সব গুছিয়ে ওপরে এসেছিলাম। তারপরে দেখি কি না আমার ছেলে ওই মলাটের পাতা থেকে কিন্তু মলাটের পেস্টটা দেখো একদম সমান করে কেটে রেখে দিয়েছিল। তারপরে আর বাকি অংশটা পারেনি করার জন্য, আমিই এখন দেখো করে নিচ্ছিলাম। কী হয়েছে জানো তো, কিছুদিন আগেই হচ্ছে নতুন বই তো পেলো, তো সেই বইটাই হচ্ছে আবারও চেঞ্জ করে দিল। তো কী কারণ সেটা ঠিক জানি না, স্কুল থেকেই হচ্ছে আবার সবাইকে হচ্ছে সেই বইটা নিয়ে সহজপাঠ বইটা আবার একটা নতুন বই দিয়েছিল, সেটাই দেখো মলাট করে নিচ্ছিলাম, কারণ স্কুলে নিয়ে যাবে, নাম লিখে দিতে হবে সেই জন্যেই। নতুন বই পেলে কিন্তু কী ভালো লাগে বলো তো? তো আমার তো খুব ভালো লাগে, তার সঙ্গে কিন্তু এইরকম রং বেরঙের মলাটগুলোও খুব ভালো লাগে। আমরাও কিন্তু প্রতি বছরই কিন্তু এই একই মলাট কিন্তু করতাম। আর আমরা কিন্তু হচ্ছে করতাম না, আমার দিদিই কিন্তু হচ্ছে আমাদের তিন ভাই বোনের বই কিন্তু একসাথেই হচ্ছে মলাট করে দিত। কিন্তু আমার ছেলে হচ্ছে আগের বছর থেকে স্কুলে ভর্তি হয়েছে, ওর বইয়ের মলাটটা কিন্তু আমিই করে দিই। আর তার সাথে সাথে কিন্তু আমার খুব ভালো লাগে জানো তো বই মলাট করে দিতে। আর তার সাথে সাথে ছোটোদের বই দেখতেও খুব ভালো লাগে। আজকে আমার ছেলেকে দেখো নতুন টিফিন বক্সে টিফিনটা দেবো। এটা হচ্ছে আলমারিতে তোলা ছিল, তো আজকেই বের করে নিয়ে আসলাম। ভাবলাম এবার থেকে কিন্তু এই টিফিন বক্সে টিফিন দেবো, তো সেই জন্য ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখন হচ্ছে ম্যাগিটা তুলে দিচ্ছিলাম। অনেক দিন পর আজকে লাউ আলু দিয়ে হচ্ছে দেখো বাটা মাছের পাতলা পাতলা করে হচ্ছে ঝোল হয়েছিল, আর তার সঙ্গে হচ্ছে লাউ শাক আর হচ্ছে পালং শাক বাঁধাকপি দিয়ে একটা তরকারি হয়েছিল নিরামিষ, খুব ভালো লেগেছিলো এটা খেতে। আর এদিকে হচ্ছে আমার ছেলের জন্য ভাত বেড়ে নিচ্ছিলাম। দেখো আমার ছেলেকে হচ্ছে ভাত খাইয়ে হচ্ছে স্কুলে যাবে, সেই জন্যে ভাত বাড়া হয়ে গেছে, এটা নিয়ে এখন ছাদে নিয়ে যাব।
এসেছি হচ্ছে আমার ছেলেকে এখন দেখো ভাত খাওয়ানোর জন্য। আর এই যে আমার ছেলেকে দেখো রেডি করিয়ে দিয়েছি, ওর বাবা চকলেট কিনে এনে দিয়েছে। এই সময় বললাম স্কুলে নিয়ে যেতে, কিন্তু না, এখনই ও খাচ্ছে। আর ভাতটা এখন খাইয়ে দেবো। আর ছাদে এসেছি তো বেশ গরম লাগছে, এই কাল থেকে কিন্তু একটু গরম গরম লাগছে। এবার হচ্ছে দেখাচ্ছিল হচ্ছে এক সপ্তাহ একটু বেশি ঠান্ডা থাকবে, তারপর হচ্ছে আস্তে আস্তে ঠান্ডার ভাবটা কিন্তু কমতে থাকবে। তো চলো ছেলেকে ভাত খাইয়ে দিই তাড়াতাড়ি।
সকালে ঘুম থেকে ওঠার পর থেকে কিন্তু ছাদ থেকে আমার ছেলে নামেনি। দেখো তো ছাদেই হচ্ছে খেলছিল, ব্রাশ করেছে, ভাত খেয়েছে, স্নানটাও হচ্ছে ছাদেই দেখো করেছিল আজকে। তো এখন ভাত খাওয়ানো হয়ে গেছে, নিচে নিয়ে যাবো। আর দেখলে আমার ছেলে হচ্ছে অগি এঁকেছে, ওই হচ্ছে ড্রয়িংয়ের পাতাটা কেটে কিন্তু নিজেই হচ্ছে ওই অগিটা হচ্ছে এঁকেছে। তো ও যতটা পারে খুবই ভালো এঁকেছে কিন্তু আঁকাটা। আর তোমরাও জানিও কেমন হচ্ছে আঁকাটা হয়েছিল।
করে খিদে পেয়ে গেছিলো জোরে, সেই জন্য কিন্তু খেতে চলে গেছিলাম। জামা কাপড়গুলো যে ছাদে মিলবো সেটাই মনে পড়েনি, এতক্ষণ পর হচ্ছে মনে পড়লো, ফোন ঘাঁটছিলাম বসে, তো যে জামা কাপড়টাই মেলা হয়নি। এখন সেই জন্য ছাদে এসেছি, জামা কাপড়টা হচ্ছে মিলে দেবো, তারপর গিয়ে মাথাটা আঁচড়ে নেবো। তো এখন তো দেখতে পাচ্ছি কতটা রোদ, হাঁপিয়ে গেছি তাড়াহুড়ো করে উঠতে গিয়ে, জানো তো। মানে এতক্ষণে কিন্তু অর্ধেক জামা কাপড় আমার শুকিয়ে যেত, এই সবে মাত্র মিলবো। এখন কিন্তু বাজে দাঁড়াবো বলি কটা জানো, হচ্ছে সাড়ে এগারোটা।
আর মাত্র কটা দিনের অপেক্ষা, তারপরেই কিন্তু মা সরস্বতীর পূজা। তো সেই জন্য দেখো বড় মা হচ্ছে বাড়িতে পুজো করবে, সেই জন্যই হচ্ছে মা সরস্বতীকে আনলো। তো খুব সুন্দর লাগছে কিন্তু মা সরস্বতীর মুখখানা। ভাত খাওয়া দাওয়া করে এখন চলে এসেছিলাম উপরে। এখন দেখো আমার ছেলের হচ্ছে কটা বই হচ্ছে গোছানো হয়নি, সেই বইটাই দেখো আমি কিন্তু এখন প্রথমে হচ্ছে গুছিয়ে নিচ্ছিলাম।
নিচে আসলাম, এখন এখানে দেখো আমি দুধ গরম বসিয়েছি, ছেলেকে আসলে আজকে দুধ খা আর হচ্ছে তার সঙ্গে বিস্কুট খাইয়ে দেবো। এখন কিন্তু সাড়ে তিনটে বাজে, এখনও হচ্ছে আসছে না, আজকে হয়তো একটু লেট হচ্ছে আসার জন্য, এবার হয়তো চলে আসবে। আর একটু ঘুমিয়েছিলাম, তো এখন ঘুম থেকে উঠতে খুব ঠান্ডা লাগছে জানো তো, ঘুম থেকে উঠলে শীতকালের বেলাটায় বেশ ঠান্ডা লাগে।
আমার ছেলেকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, দেওয়ার পর এখন নিচে এসেই প্রথমে হচ্ছে আটা মেখে এদিকে বেগুনটা কেটে নিলাম। আর হচ্ছে আমাদের জন্য পিঠে তৈরি হবে, আর আমার বরের জন্য আর বাপির জন্য হচ্ছে রুটি আর বেগুন ভাজা করবো, সেই জন্য জোগাড় করে নিলাম। আর এদিকে মা নারকোলটা ভেজে নিয়েছিল। তারপর সব কিছু ঘরে নিয়ে চলে এসেছি, শাশুড়ি বৌমা মিলে কিন্তু পিঠেগুলো বানিয়ে ফেলেছিলাম। তার মধ্যেই কিন্তু আমার ছেলে কিন্তু আজ একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লো। তো নিচে এসে দেখে যখনই নারকেল পিঠে, তো ওকে দেওয়া হলো, ও কিন্তু খেয়ে দেখো এখন নিয়ে এসেছিলাম ওপরে করার জন্যে।
তো স্কুল শুরু মানে আমার বইয়ের ছেলে হচ্ছে আজকে বর্ণপরিচয় বইটা ফেলে এসেছে,
আর আর একটা খাতা।
তার সঙ্গে খাতাও ফেলে এসেছে। তো সেখান থেকে ফোনও করা হয়েছিল, বইটা হচ্ছে পাঠিয়ে দেবে। তো যাই হোক, এখন কিন্তু এবার নিচে যাব। ব্যাগটা দেখো আমার ছেলে কিন্তু এখন গুছিয়ে দিয়ে না, ওই ব্যাগটা রাখো।
এই ব্যাগটা তো ওই রাখতে পারবো না।
এই ওই নিচেটা রাখো, নিচে রাখো, নিচে রাখো। তো চলো তাহলে নিচে গিয়ে টিফিন করে নিই এবারে।
আমার ছেলের বায়না, দাদান যদি বাইরে যায় ওর জন্য কিছু কিন্তু আনতেই হবে। সন্ধ্যাবেলায় বাপি বাজারে গিয়েছিল আর আজকে হচ্ছে এনে দিয়েছিল দেখো এই কেকটা। তো সেই কেকটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভারে, তো সেই কেকটাই হচ্ছে এখন দেখো আমার ছেলে সন্ধ্যাবেলায় হচ্ছে খেয়ে নেবে। এখন রান্নাঘরে চলে এসেছে রুটিগুলো করে নেবার জন্য। আর আজকে হচ্ছে আমি রুটিগুলো করে নিচ্ছি, কম রুটি তো সেই জন্যে, আর গ্যাসে করে নেব। বেশি রুটি হলে তো উনুনেই হয়, তখন মা আর আমি দুজনে একসাথে আসি। আর আজকে গ্যাসে বলে আমিই দেখো হচ্ছে করে নিচ্ছিলাম। আর রুটিগুলো কিন্তু আজকে সবকটাই হচ্ছে কিন্তু মোটামুটি কিন্তু ফুলেছিল জানো, একটা রুটিই খালি হচ্ছে ফুলেনি। তারপরে ওদিকে রুটিটা বানিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে দেখো বেগুনটা ভেজে নেবো, তো সেই জন্য দেখো এদিকে নুন হলুদ হচ্ছে মাখিয়ে নিচ্ছিলাম। আর হচ্ছে বেগুন ভাজাটা বসিয়ে দিয়ে তার কলে যাব একবার। আমার বর হচ্ছে ডিউটিতে যে টিফিন বক্সটা নিয়ে যায় সেটাই কিন্তু রাতের বেলা ধুয়ে নেবো। শুধু আজকে নয়, এটা কিন্তু আমি প্রতিদিনই করে রাখি। ও হচ্ছে ডিউটি থেকে এলে হচ্ছে রান্না মিটে গেলে আগে হচ্ছে টিফিন বক্সটা ধুয়ে নিই। তারপর দেখো ওদিকে টিফিন বক্সটা ধুয়ে নিয়েছি, এদিকে কিন্তু আমার বেগুন ভাজাটা বসিয়ে দিয়ে গেছিলাম। আর এদিকে হচ্ছে আমার বেগুন ভাজাটাও হচ্ছে হয়ে গেছে। আর একটু হচ্ছে এপিট ওপিট করে হচ্ছে কড়া করে ভেজেই নামিয়ে নেব।
রাতের খাওয়া দাওয়া কাজ সবই তাড়াতাড়ি মিটিয়ে নিয়ে দেখো এখন মশারি খাটিয়ে নিলাম। তো নেবার পর আমি আর আমার ছেলে এখন শুতে যাব, আর আমার বর একটু বাদে খাবে, তারপরে ঘুমাবে। আর এদিকে এই দেখো নিচের দিকে দেখাও, এই যে দেখতে পাচ্ছ আমার ছেলে বিছানা করেছে, ওর যে কম্বলটা পুরো বিছানাটা দেখো চারিদিকে পেতে দিয়েছে, এটার উপর নাকি ওকে ঘুমাবে। তো যাই হোক চলো তাহলে সবাইকে জানাচ্ছি শুভরাত্রি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ঠিক আছে?
আমার আমরা খেয়ে এসে গেছি।